দর্শক আসসালামু আলাইকুম। আজকে 26শে ফেব্রুয়ারি রোজ সোমবার 2024। সমস্ত বাংলাদেশে ব্রয়লার সোনালী কালার বাট আজকে কোন জেলায় কত টাকা বিক্রি করা হচ্ছে সেটা জানিয়ে দিব। অবশ্যই আমাদের পাশে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনি নিজ জেলা জানতে পারবেন আজকে কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে। তো আমরা যে ভিডিওটা দিয়ে থাকি আমাদের ভিডিও অনুযায়ী যে রেট পাবেন খামারি ভাইরা এরকম কথা না, আমাদের রেট অনুযায়ী হয়তো 5-10 টাকা এদিক সেদিক হতে পারে। তারপরও অবশ্যই আপনারা ডিলারের মাধ্যমে হোক বা খামারের মাধ্যমে হোক বাজারে যাচাই বাছাই করে অবশ্যই রেডি মুরগি বিক্রি করবেন। আর আজকে রেডি মুরগি বাজার কিন্তু অতটা বাড়তির দিকে না, মোটামুটি বাজার বলতে সাবেক। গতকালকে হয়তো শবে বারাতে নামাজ গেছে, সে উপলক্ষে কিন্তু বাড়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে মুরগি কিন্তু অতটা বৃদ্ধি পায় নাই। যাই হোক, তারপরও মোটামুটি ভালো দামে আশা করা যাচ্ছে বিক্রি করতে পারবেন। আপনারা যাদের রেডি মুরগি আছে আপনারা অবশ্যই দ্রুত বিক্রি করতে পারেন। হয়তো সামনে কিছুটা কমার সম্ভাবনা থাকতে পারে, এটা সঠিক বলতে পারবো না, মানে আইডিয়ার উপরে একটু বললাম। কারণ বাজারটা এমন একটা বাজার, দেখা যাচ্ছে সকালে এক রেট থাকে, বিকালে আরেক রেট থাকে, মানে প্রতিদিনই কিন্তু এই মুরগি বাজারটা আপ ডাউন হয়। তো আপনারা কে কত টাকা কেজি বিক্রি করলেন দয়া করে আমাদের কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, তাতে করে খামারিরা আরো অনেক উপকার হবে। তো এখন আমরা প্রত্যেকটা জেলায় বলে দিব আজকে কোন জেলায় কত টাকা কেজি পাইকারি বিক্রি করা হচ্ছে। সর্বপ্রথম জানিয়ে দিব কালার বাটের দাম। আজকে মোটামুটি কালার বাট বিক্রি করা হচ্ছে 240 থেকে 250 টাকা এই দামে বিক্রি করা হচ্ছে। হয়তো অনেক জায়গায় 230 টাকাও বিক্রি করতে পারবেন। হয়তো অনেক জায়গায় দেখা যাচ্ছে 230 টাকাও বিক্রি হচ্ছে। যাই হোক, তারপরে আপনারা একটু যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো আজকে মুন্সিগঞ্জ আমাদের নিজ জেলায় দেখা যাচ্ছে যে ব্রয়লার মুরগি যে পাইকারি বাজারটা আপনার 180 থেকে 190 টাকায় বিক্রি করা হচ্ছে। কিছু কিছু জায়গায় 185 টাকাও বিক্রি করা হচ্ছে। আর ব্রয়লার মুরগি খুচরা বাজারটা আমাদের বাজারে আজকে যেটা জানতে পারলাম 210 থেকে 220 টাকা বিক্রি করা হচ্ছে। সোনালী মুরগি পাইকারি বাজারটা বিক্রি করা হচ্ছে 280 থেকে 290 টাকায় বিক্রি করা হচ্ছে। ঢাকা 180 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। গাজীপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 185 টাকাও বিক্রি করা হচ্ছে, 275 থেকে 280 টাকায় সোনালী। নারায়ণগঞ্জ 180 থেকে 182 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 185 টাকাও বিক্রি করা হচ্ছে, 270 থেকে 280 টাকায় সোনালী। আবার দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় ব্রয়লার মুরগি 200 টাকাও কিন্তু পাইকারি বিক্রি করা হচ্ছে, আমরা নিউজ পেয়েছি। তো যারা এই দামে বিক্রি করতে পারছেন আলহামদুলিল্লাহ। টাঙ্গাইল 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। নরসিংদী 175 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। ফরিদপুর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। রাজবাড়ী 175 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। কিশোরগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। কুমিল্লা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। লক্ষ্মীপুর 175 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। চাঁদপুর 175 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। চট্টগ্রাম 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। নোয়াখালী 170 থেকে 175 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালী। কক্সবাজার 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। পাবনা 175 থেকে 180 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালী। বগুড়া 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। রাজশাহী 170 থেকে 175 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। সিরাজগঞ্জ 180 থেকে 182 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালী। খুলনা 180 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। চুয়াডাঙ্গা 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। কুষ্টিয়া 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। মাগুরা 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। যশোর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। সাতক্ষীরা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। বরিশাল 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। পিরোজপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। সিলেট 180 থেকে 190 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। সুনামগঞ্জ 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। হবিগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 270-75 টাকায় সোনালী। রংপুর 170 থেকে 180 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। দিনাজপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। ময়মনসিংহ 170 থেকে 175 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 180 টাকাও বিক্রি করা হচ্ছে, 270 থেকে 275 টাকায় সোনালী। নেত্রকোনা 170 থেকে 175 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। জামালপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। এই।